জ্ঞানী মানুষ জ্ঞানী কথা শোনে, কথা একটু তেতো হবে, কিন্তু তেতো ওষুধের রোগ কারেন্ট কাজ হয়। শোনে, এই চার ইঞ্চি যন্ত্র যার বলে মোবাইল, প্রত্যেকের কাছে কম বেশি আছে না নেই? আছে। মানে ফ্যামিলি যদি ছজনার ফ্যামিলি হয় ইনশাআল্লাহ পাঁচ জনার কাছে এ মাল আছে। হ্যাঁ না না, ও সব না, আল্লাহর কি রে বাপ, টোটো চালিয়ে খায়, তিরিশ হাজারের মাল নিয়ে ঘুরতে। ঠিক বলছি? এই বাবু, মোবাইল এ মুসলমানের ছানাদের কোন ভাষায় ওয়াজ করব? আমার ভাষা শুনলে অনেকজনের গায়ে লাগে, সত্য কথা তো হজম করতে পারে না। খোদার কসম, দিনে একবার তো দূরের কথা, সপ্তাহে একবার দূরের কথা, মাসে একবার দূরের কথা, বছরে একবার সময় হয় না আল্লাহর কোরআনটা একটু চোখে দেখি, পড়তে না জানি অন্তত একটু হাত বুলিয়ে দেখি। কিন্তু প্রতিদিন পাঁচ মিনিট মোবাইলটা ওর কাছ থেকে সরিয়ে নেয়, আল্লাহর কি রে বাপ, ও মালে স্ট্রোক করবে। ঠিক বলছি? কোরআন হাত দেবার সময় পায় না, কিন্তু মোবাইল হাত থেকে চলে গেলে এদের জীবন বাঁচে না। আচ্ছা বলেন, ভাঙড়ের মুসলমান, মোবাইলে সব সব, শুধু চার্জ নেই, কিন্তু চার্জ নেই, মোবাইলে সব চার্জ নেই, মোবাইল চলবে? কথা বলে চলবে? মোবাইল বন্ধ। খোদার কসম, এই ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, তোমার ভিতরে সব আছে, নামাজ নাই, তোর জন্য জান্নাতের দরজা বন্ধ। কথা শুনছেন না শোনেন না? দু লাখ টাকার মোবাইল, মোবাইল দু লাখ টাকায় পাওয়া যায় না, দু লাখ টাকার মোবাইল, মোবাইলে যা যা থাকার কথা মোবাইলে সব রয়েছে, শুধু চার্জ নেই। আগো মোবাইল দেখা যাবে, হ্যালো করা যাবে, সব আছে, খালি চার্জ নেই, মোবাইল বেকার। হ্যাঁ না? খোদার কসম।